আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই চমৎকার একটা হচ্ছে কর্সেটের কালেকশন নিয়ে। এত সুন্দর একটা কর্সেট আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে একদম দেখে মনে হবে কি অরিজিনাল পাকিস্তানি, ফিনিশিংটা এমন। সো ফার্স্ট অফ অল এই সুন্দর চকলেট কালারটা দিয়ে স্টার্ট করছি। দেখেন হাইনিকের মধ্যে, তাই না? কাপড়টা খুবই প্রিমিয়াম, তার উপর এরকম সুন্দর জরিপাতির কাজ, সিলভার জরি আর গোল্ডেন জরির কম্বাইন্ড একটা কাজ আছে হাইনেকের মধ্যে, হাতাতেও কাজ। এটার সাথে সালোয়ারটা একটু দেখাবে। এটা জামা সেম কাপড়েরই একটা প্যান কাট সালোয়ার, তাই না?
সেম কাপড়, Pant
pant কাট সালোয়ার। এই যে একটু লুজ ফিটিং, মানে প্লাজো প্লাজো একটা ভাব দিচ্ছে, বাট একদম প্লাজো না, আবার প্যান কাটের চেয়েও হালকা একটু লুজ। এটা কিন্তু আসলে পাকিস্তানি স্টাইল। পাকিস্তানি প্লাজো কাটিংটা দেখবেন, ওটা কিন্তু খুব একটা লুজ হয় না, আবার খুব একটা ফিটিংও হয় না। সেম ফিটিংটা কিন্তু ভাড়া দিচ্ছে। কালারগুলো দেখাই ভাই, একটু লাইট কালার গুলো দেখাই। লাইট কালার গুলো খুবই প্রিমিয়াম প্রিমিয়াম ভাইব দিচ্ছে। বডি সাইজটা কত হবে ভাই এটা?
বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। এটার সাথেও সেম সালোয়ার থাকছে। তো ভাই এটার প্রাইস বলছি আগে, আরো দু একটা কালার দেখে। এই কালারটা একটু দেখেন ভাই, এই যে এটা দেখেন কি সুন্দর সুন্দর কালার, এত স্মার্ট অ্যান্ড সোভার কালার গুলো। এগুলো আসলে একদম প্রিমিয়াম কালেকশন। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটার সাথে সেম সালোয়ার পাচ্ছেন। দেন হচ্ছে আমরা এই স্কাই ব্লু কালারটা দেখাবো। কাপড়টাতে সেলফ একটা ডিজাইন আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটা একদম light sky blue colour, just দেখেন হাইনেকের মধ্যে। এটার সাথেও সেম সালোয়ার হবে। এটার প্রাইস কত পড়ছে ভাই?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশে। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা দেখেন কি সুন্দর কালার না, মাথা খারাপ হয়ে যাওয়ার মতো কালার। এইটার যা লুক, যা ফিনিশিং দেখেন। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশে।
এক হাজার পঞ্চাশ
এরকম ফিনিশিং এর কর্সেট আপনার পাবেন বলেন অনলি এক হাজার পঞ্চাশে। আর ভাইদের মানে দেখা যায় কি মার্কেটে আসলে অনেক কর্সেট আছে, কাপড় ভালো না এক, দ্বিতীয় কথা হচ্ছে ফিনিশিং ভালো না, ফিটিং ঠিকঠাক আসে না, বাট তাদের শেপটা দেখেন, ড্রেসের শেপ তারা কতটা লেন্থ দিয়েছে, এটা আপনারা খেয়াল করবেন। এখন যদি আপনারা একটা ভালো জিনিস নিতে চান, রাফ ইউজ করতে চান, অনেকদিন লং লাস্টিং ইউজ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এরকম একটা কালেকশন নিয়ে নিতে পারেন। সো এটার প্রাইসটা পড়বে হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ
এটা একটা কালার আছে, লাস্ট ওয়ান কালার সেম, এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। বডি সাইজ থার্টি সিক্স থেকে forty Four.
forty four.
So যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, সিনমে পঁচাত্তর লেভেল তিন, ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।